তোমরা নিশ্চয়ই জানো যে ত্রিভুজ অঙ্কন করার জন্য বিভিন্ন প্রসেস থাকে, কিন্তু আমাদের প্রশ্নপত্রে যে কন্ডিশান দেওয়া থাকে সেই কন্ডিশানের ওপর ভিত্তি করেই ত্রিভুজ অঙ্কন করতে হয়। Guide and support math education ক্লাসের অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো জ্যামিতি, অর্থাৎ কষে দেখি 21-এর ত্রিভুজ অঙ্কন প্রসেস, অর্থাৎ ত্রিভুজ কিভাবে অঙ্কন করা যাবে আজকের ক্লাস থেকে তোমরা সেটাই শিখতে পারবে। তোমরা নিশ্চয়ই জানো যে ত্রিভুজ অঙ্কন করার জন্য বিভিন্ন প্রসেস থাকে, কিন্তু আমাদের প্রশ্নপত্রে যে কন্ডিশান দেওয়া থাকে সেই কন্ডিশানের ওপর ভিত্তি করেই ত্রিভুজ অঙ্কন করতে হয়। আজকের আমরা দেখতে পাবো যে ত্রিভুজ অঙ্কন করার জন্য তিনটে কন্ডিশান আমাদের সামনে আছে। এসো দেখে নাও কন্ডিশানটা কি। একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি ও 9 সেমি এবং 9 সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ 105 ডিগ্রি। বাহুর মাপ কি হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয় লিখি। দেখো আজকের ক্লাসে কষে দেখি 21-এর যে অঙ্কটা আমরা করাচ্ছি সেটা হলো দুয়ের দাগের অঙ্ক। এই দুয়ের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্রিভুজ অঙ্কন করার জন্য তিনটে কন্ডিশান দেওয়া আছে। প্রথমে আমরা স্কেল ও পেন্সিলের সাহায্যে এইভাবে 6 সেমি একটা সরলরেখা টেনে নেব, এটা লিখব 6 সেমি। আর একটা স্কেল ও পেন্সিলের সাহায্যে 9 সেমি একটা সরলরেখা অঙ্কন করে নেব, তাহলে এখানে 9 সেমি লিখে দেব। আর কি না চাঁদার সাহায্যে 105 ডিগ্রি একটা কোণ অঙ্কন করে নেব। কিভাবে দেখো, স্কেল ও পেন্সিলের সাহায্যে এইভাবে আমরা একটা সরলরেখা নিলাম। এই পয়েন্টকে কেন্দ্র করে এখানে চাঁদা বসিয়ে বা চাঁদা সেট করে 105 ডিগ্রি মাপ নিয়ে এইভাবে আমরা কোণটা অঙ্কন করে নেব। এখানে 105 ডিগ্রি। এবারে ত্রিভুজ অঙ্কন করার জন্য আমরা এইভাবে স্কেল ও পেন্সিলের সাহায্যে একটা বড় করে সরলরেখা নিয়ে নেব। এখানে নাম দেব সরলরেখার, ধরো বি পি সরলরেখা। এখন এই যে বি বিন্দু, এই বি বিন্দুকে কেন্দ্র করে এই 105 ডিগ্রি কোণের সমান মাপ নিয়ে এখানে আমরা 105 ডিগ্রি কোণ অঙ্কন করব। কিভাবে দেখো, এখানে পেন্সিল কম্পাস বসিয়ে এইভাবে যে কোনো মাপ নিয়ে আমরা একটা বৃত্তচাপ নিয়ে নেব। যে মাপটা নিয়ে এই বৃত্তচাপটা নিলাম সেই একই মাপ নিয়ে এখানে ওই বৃত্তচাপ অঙ্কন করে নেব এইভাবে। এখন এই যে পয়েন্ট আর এই যে পয়েন্ট, এই মাপটা আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে নিয়ে নেব, নিয়ে সেই মাপ নিয়ে এখানে পয়েন্ট করে এইভাবে কেটে নেব। মনে করো এখান থেকে কেটে নেওয়া হচ্ছে। এখন এখান থেকে আমরা এই কোণের ওপর দিয়ে এইভাবে জয়েন্ট করে দেব। এখন এই কোণটা হয়ে যাবে 105 ডিগ্রি কোণ। এখন মনে করো এই যে কোণটা, এই যে বি সরলরেখা, এটা ধরো এম পর্যন্ত বর্ধিত আছে। এখন এই বি বিন্দুকে কেন্দ্র করে 6 সেমির সমান মাপ নিয়ে এই বি বিন্দুকে কেন্দ্র করে আমরা কেটে নেব। মনে করো এখান থেকে কাটা হলো, এই কাটা অংশের নাম আমরা দিয়ে দেব, এই পয়েন্টের নাম এ বিন্দু। এরপরে আমরা 9 সেমির মাপ নেব। 9 সেমির মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে অপর একটা অংশ আমরা এই বিপি সরলরেখা থেকে এইভাবে কেটে নেব। মনে করো এখানে আমাদের বিপি থেকে সি বিন্দুতে কেটে নেওয়া হলো। এখন এই যে এ আর সি স্কেল ও পেন্সিলের সাহায্যে এইভাবে আমরা যুক্ত করে দেব। এখন দেখো এই যে এ বি সি একটা ত্রিভুজ অঙ্কিত হলো। এখন এই যে ত্রিভুজ অঙ্কন করা হলো, এটা আমাদের যে কন্ডিশান দেওয়া ছিল যে 6 সেমি আর 9 সেমি দুটো বাহু। এখন এই যে এ বি বাহু এটা 6 সেমি বাহু, আর এই যে এসি বাহু এইটা হলো 9 সেমি বাহু। আমাদের কন্ডিশানে বলা ছিল যে এই যে কোণটা 105 ডিগ্রি কোণ, অর্থাৎ এ বি সি এই যে 105 ডিগ্রি কোণ, এই কোণের বিপরীত বাহু মানে সামনের দিকে যে বাহুটা থাকে সেই বাহুর মাপ হবে 9 সেমি। তাহলে এই 9 সেমির মাপ নিয়ে আমরা এ বিন্দুকে কেন্দ্র করে এইভাবে কেটে নিলাম। তাহলে আমাদের 105 ডিগ্রি কোণের বিপরীত বাহু হলো 9 সেমি। তাহলে আমরা এখন লিখব যে ত্রিভুজটা অঙ্কন করলাম এ বি সি ত্রিভুজ, তাহলে আমরা লিখব এ বি সি ত্রিভুজ অঙ্কন করলাম যার কন্ডিশন কি না এ বি বাহু 6 সেমি, তাহলে এ বি সমান 6 সেমি ও এসি সমান 9 সেমি এবং 9 সেমি বাহুর বিপরীত এ বি সি কোণ 105 ডিগ্রি। তাহলে এখানে লিখব এবং 9 সেমি বাহুর বিপরীত কোণ কোণটার নাম কি? ABC। ABC কোণ সমান 105 ডিগ্রি। এরপরে আমাদের বলা ছিল দেখো যে বাহুর মাপ কি হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয় লিখি। তাহলে আমরা লিখব এক্ষেত্রে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয়। কেন সম্ভব নয়? অর্থাৎ আমরা লিখব AC greater than AB, AC greater than AB, অর্থাৎ এসি যদি এবির থেকে বড় হয়, এই বাহুটা যদি এই বাহুর থেকে বড় হয়, এসি গ্রেটার দেন এবি হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তাহলে এটাই হলো আজকের ক্লাসে আমাদের ত্রিভুজ অঙ্কন। আশা করি আজকের ক্লাসে এই জ্যামিতিটা বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। আর ইন কেস যদি কোনো সমস্যা থেকেও থাকে বা কারোর বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। আর অঙ্ককে কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।